আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি জোড়া দিঘীর পাড়। আমরা যারা প্রকৃতি প্রেমী আছি তাদের জন্য জায়গাটা খুবই মনোরম, খুবই আকর্ষণীয়। শহরের কোলাহল থেকে যদি আপনার মন একটু পাখির কিচিরমিচির আর ঠান্ডা বাতাসের শিহরণ চায়, তাহলে এই জোড়া দিঘীর পাড় আপনার জন্য। প্রকৃতি কত রূপে সাজে তার অপরূপ দৃশ্য আপনি এখানে দেখতে পারবেন। তবে এখানে আসলে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। এই দিঘিতে এবং দিঘির পাড়গুলোতে প্রচুর সাপের আনাগোনা রয়েছে। একটু অসতর্ক হলে বিপদের সম্মুখীন হতে হবে। এই জন্য চোখ কান খোলা রেখে প্রতিটি কদম ফেলতে হবে আমাদের। কখন যে আপনার সময় কেটে যাবে বুঝতেও পারবেন না। এই জোড়া দিঘির পাড়ে আসতে হলে আপনাকে মাগুরা শহর হতে নিজনান্দুল গ্রামের মধ্য দিয়ে নালিয়ারডাঙ্গি গ্রামে আসতে হবে। নালিয়ারডাঙ্গি গ্রামের শেষ প্রান্তে এই জোড়া দিঘি অবস্থিত। এখানে সন্ধ্যা নামলেই শিয়ালের উপদ্রব বেড়ে যায়। সন্ধ্যার পর এখানে থাকা সুবিধাজনক নয়। যারা দর্শন দিতে আসবেন তারা সন্ধ্যার আগেই জায়গাটি প্রস্থান করবেন।
আমরা এখানে মূলত এসেছি, তো ভিডিও করতে করতে আমাদের সন্ধ্যা নেমে গেল। তো চারিপাশে এত শিয়াল ডাকাডাকি করতেছে, মনে হচ্ছে ওরা যেন আমাদের এসে অ্যাটাক করতে পারলে বাঁচে। যাই হোক, আমি এখানে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই সন্ধ্যার আগে এখান থেকে চলে যাবেন। জায়গাটা খুবই মারাত্মক, চারিপাশেই শিয়াল, প্রচুর ডাকাডাকি করতেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।